আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপনাদের তৈরি করে দেখাবো দারুণ টেস্টি বেঁচে যাওয়া খিচুড়ি ভাতের পাকোড়ার রেসিপি। আশা করছি এই পাকোড়া রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নতুন সব আপডেট পাওয়ার জন্য। এই পাকোড়া রেসিপি ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবার কাছে অনেক পছন্দের। তো এখানে আমার বেঁচে যাওয়া ভাত রয়েছে, খিচুড়ি ভাত। আর এই খিচুড়ি ভাত আমি সম্পূর্ণটা ব্যবহার করব না, এখান থেকে অর্ধেকটা নিয়ে ব্যবহার করব, কারণ আমার পরিবারের লোক সংখ্যা খুবই কম। তো একটা ব্লেন্ডার মেশিন নিয়েছি, অর্থাৎ ব্লেন্ডার জগ নিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খিচুড়ি, দিচ্ছি সামান্য পরিমাণ পানি যাতে ব্লেন্ডারটি খুব ভালোভাবে ঘুরে। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন যে এরকমটি হয়েছে। একটি মিক্সিং বোল নিয়েছি আর তাতে পরিমাণ মতো খিচুড়ির পেস্ট দিয়েছি। দিচ্ছি সাত থেকে আটটি কাঁচামরিচ কুচি এবং তিন থেকে চারটি পেঁয়াজ কুচি। কাঁচামরিচ এবং পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। দিচ্ছি চার থেকে পাঁচটি পুঁই পাতা কুচি। আমার কাছে ধনে পাতা নেই, যার কারণে আমি পুঁই পাতা কুচি দিয়েছি, তবে আপনাদের কাছে ধনে পাতা থাকলে অবশ্যই সেটা অ্যাড করবেন। দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা এবং স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ শুকনো চালের গুঁড়া। চাইলে আপনারা বেসন বা ময়দাও ইউজ করতে পারেন। তো আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, খিচুড়ি ভাতে অনেক রকম মশলা দেওয়া থাকে, তাই এখানে এক্সট্রা করে মশলা দেওয়ার তেমন প্রয়োজন নেই। খুব অল্প মশলা দিয়েই এরকম একটা পাকোড়া বানিয়ে নেওয়া যায়। দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। আবারও এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে যদি আপনাদের কাছে মনে হয় যে খুব শুকনো হয়েছে, সেক্ষেত্রে একটু পানি ব্যবহার করতে পারেন। তো মিশ্রণটি আমার একদম রেডি হয়ে গেছে। আর হাত দিয়ে মোট করলে দেখতে পাচ্ছেন যে এরকম মোট হয়ে যাচ্ছে। এখন আমি হাতে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি, চাইলে আপনারা ঘিও ইউজ করতে পারেন। আর হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি। আমি পাকোড়া লম্বা করে শেপ দিচ্ছি, চাইলে আপনারা গোল করেও শেপ দিতে পারেন, যে যেমনটা করতে পছন্দ করেন। আমি এখানে পুঁই পাতা দিয়েছি, যার কারণে এটার লুকিং অনেক সুন্দর এসেছে এবং খেতেও অনেক মজা হয়েছিল। তো সেমভাবে আমি দুটো বানিয়ে দেখাচ্ছি। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে আর দেখতে এরকমটি হয়েছে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি, আগে থেকেই তেল ছিল, তো তেল সহ আমি ফ্রাই প্যানটি গরম করে নিয়েছি। দেন একটি একটি করে সবগুলো পাকোড়া আমি ভেজে নেব। যেহেতু আমাকে সবসময় ভাজা পোড়া করতে হয়, যার কারণে আমার প্যানে সবসময় এরকম তেল থাকে। তো একটি চামচের সাহায্যে এভাবে উল্টে পাল্টে নিচ্ছি।
এই পাকোড়া তৈরি করার পর আমি যতগুলো বাচ্চাকে খাওয়ার জন্য দিয়েছিলাম সবাই অনেক পছন্দ করেছিল। যেহেতু খিচুড়ি ভাত সবার বাসাতেই রান্না করা হয়, তাই আপনারা চাইলেই যে কোনো দিন এভাবে একটা মুচমুচে পাকোড়া তৈরি করতে পারেন। তো আমার পাকোড়া ভাজা হয়ে গেছে আর আমি একটি ছাঁচার মাধ্যমে এটাকে তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ফাইনালি আমার বানানো হয়ে গেল মুচমুচে সুস্বাদু পাকোড়া রেসিপি। আর এটাকে আরও সুস্বাদু তৈরি করার জন্য আমি এর উপরে হট টমেটো সস দিয়ে দিয়েছি। আপনাদের বলবো অবশ্যই এটা খাওয়ার সময় হট টমেটো সস ইউজ করবেন, তাহলে খেতে খুবই মজা লাগবে। তো আজকের এই সহজ আর মজাদার নাস্তার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আগামী দিনে ট্রেডিশনাল এবং ইউনিক রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।